প্রবাসীদের জন্য বিশাল সুখবর। দেশের অর্থনীতির চাকা সচল রাখতে ভূমিকা রাখছেন কুয়েতি প্রবাসী মেকানিকরা। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। বর্তমানে ইতালিতে প্রায় 1,40,000 বাংলাদেশি প্রবাসী অবস্থান করছেন, যাদের মাঝে অনেকেই দেশটি থেকে অন্য দেশে যাওয়ার সুযোগ খুঁজছেন। এদের মাঝে আমেরিকায় যেতে ইচ্ছুক প্রবাসীর সংখ্যাও কম নয়। তবে অনেকেই সঠিক নিয়ম না জানায় ইতালি থেকে আমেরিকা যেতে পারছেন না। কিন্তু আপনি যদি সঠিক নিয়ম মেনে আবেদন করেন, তাহলে সহজেই ইতালি থেকে আমেরিকার ভিসা পাওয়া সম্ভব। ভ্রমণ আবেদন প্রক্রিয়ার প্রাথমিক ধাপ হিসেবে একটি ভিসা আবেদন ফর্ম পূরণ করা প্রয়োজন। এই ফর্ম অনলাইনে অথবা ইতালি থেকে যাত্রার বিস্তারিত বিবরণ লিখে দিতে হবে। যেমন কেন আমেরিকা যাবেন, কখন যাবেন, কখন আসবেন, আমেরিকার কোথায় থাকবেন ইত্যাদি তথ্যগুলো লাগবে। এছাড়াও ভ্রমণকারীর তথ্য, ভ্রমণের উদ্দেশ্য, যাত্রার সময়কাল ইত্যাদি বিস্তারিতভাবে প্রদান করা হয়। তারপরে ভ্রমণকারীকে ভিসা আবেদনের জন্য প্রয়োজনীয় নথিপত্রসমূহ সংগ্রহ করতে হবে, যেমন আবেদনকারীর মূল পাসপোর্ট, পাসপোর্ট ভ্রমণের সময়কালের মেয়াদের মধ্যে বৈধ থাকতে হবে। ভ্রমণের উদ্দেশ্যের নথি, ভ্রমণের উদ্দেশ্যের নথি প্রদান করা প্রয়োজন, যেমন পরিবারের সঙ্গে ভ্রমণ, পেশাগত কাজ, পরীক্ষা ইত্যাদি। আর্থিক নথি, পর্যাপ্ত ব্যাংক ব্যালেন্স দেখাতে হবে। সর্বশেষ, আবেদন সম্পর্কিত সমস্যা সমাধানের জন্য আবেদনকারীর কাছে ইতালি এম্বাসি বা কনসুলেটের অফিসে যোগাযোগ করা উচিত। সম্পূর্ণ তথ্য ও নির্দেশনা পেতে ভ্রমণের জন্য আমেরিকার সাধারণ ভিসা ও আমেরিকার যাত্রা সংক্রান্ত অফিসিয়াল ওয়েবসাইট দেখা যাবে। দেশের অর্থনীতির চাকা সচল রাখতে ভূমিকা রাখছেন কুয়েতি প্রবাসী মেকানিকরা। বাংলাদেশের অর্থনীতির চাকা সচল রাখতে সবচেয়ে বড় ভূমিকা পালন করছেন যারা, তাদের অন্যতম রেমিট্যান্স যোদ্ধারা। আর কুয়েত থেকে বাংলাদেশে রেমিট্যান্স প্রেরণে বড় একটা অংশ ভূমিকা রাখছে গাড়ি মেকানিক্যাল, ডেন্টিং ও প্রিন্টিংয়ের কাজে নিয়োজিত প্রবাসী মেকানিকরা। মধ্যপ্রাচ্যের তেলসমৃদ্ধ এ দেশটিতে গাড়ির মেকানিক্যাল গ্যারেজে বাংলাদেশি শ্রমিকদের চাহিদাও বেশি, তাই দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে এ পেশা। ভালো কাজ জানা থাকলে এ পেশায় বেতনও বেশি। প্রবাসী অধ্যুষিত এলাকা সুদেক, জাহারা, সানায়া, সালোমি শিকরাফ, আব্বাসিয়া সহ কুয়েতের বিভিন্ন শিল্প এলাকাগুলোতে আধিপত্য বিস্তার করছেন বাংলাদেশিদের বিশাল একটি অংশ। বর্তমান অবস্থা ধরে রাখা গেলে বাংলাদেশের অর্থনীতিতে আরও ভূমিকা রাখতে পারবেন বলে মনে করেন প্রবাসীরা। তবে আকামা পরিবর্তনের সুযোগ না থাকা এবং অন্যদিকে ভিসার ধরন না বুঝেই দুবাইতে চলে আসায় বিপাকে পড়তে হচ্ছে প্রবাসীদের। কাজ জানা সত্ত্বেও অনেকে আকামা জটিলতার কারণে চাহিদা মেটাতে পারছেন না মেকানিকরা। এ কাজে বাংলাদেশ থেকে সরাসরি ভিসা নেওয়া অনেক জটিল। দক্ষ জনশক্তি রপ্তানির এ কাজে লাগাতে না পারলে বাংলাদেশ শ্রমবাজার হারাবে বলে মনে করেছেন প্রবাসীরা। বাংলাদেশি মেকানিক নামের একটি প্রতিষ্ঠান কাজের গুণগত মানের কারণে স্বদেশি প্রবাসীদের কাছে শক্ত একটা অবস্থান তৈরি করেছে। এতে ভিনদেশি প্রবাসীরাও আস্থা রাখছে এ প্রতিষ্ঠানটির ওপর। কুয়েতিদের কাছেও দিন দিন জনপ্রিয় হচ্ছে বাংলাদেশি মেকানিক।